আসসালামু আলাইকুম ভিউয়ার্স, London Bangla ভয়েসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে রবিবার একটি বিয়ের অনুষ্ঠানে অংশ নিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান এবং তার স্ত্রী জুবাইদা রহমান। এই বিয়েটি হচ্ছে যুক্তরাজ্য বিএনপির অন্যতম নেতা ডক্টর মুজিবুর রহমানের ছেলের বিয়ে। এখানে বিএনপি সিনিয়র পর্যায়ের নেতৃবৃন্দ সহ অনেকেই, কমিউনিটির অনেকেই উপস্থিত রয়েছেন এবং আজকের এই বিয়েতে খুবই সুন্দর। আজকের এই বিয়েতে তারেক রহমান থেকে এবং তার সহধর্মিণীকে খুবই হাসি খুশি এবং হাস্যোজ্জ্বল দেখা যায়। অনেকেরই সাথে তারা কুশল বিনিময় করেছেন। তারেক রহমান বিশেষ করে অনেকেই যারা হাত বাড়িয়ে দিয়েছেন তার সাথে হ্যান্ডশেক করেছেন, কুশল বিনিময় করেছেন এবং উপস্থিত অনেকেই গিয়ে ছবি তুলেছেন এই দম্পতির সাথে। এবং আজকে এখানে যে বিয়েটি হচ্ছে, সেটি ডক্টর মুজিবের ছেলে, সে সম্প্রতি অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে তার কোর্স সম্পন্ন করেছে এবং বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে। এ নিয়ে আরও ভিডিও থাকবে, আপনারা London Bangla ভয়েসের।